নিজের কাজ নিজে করা মানে হলো আত্মনির্ভরশীল হওয়া এবং নিজের দায়িত্ব নিজেই পালন করা, যা ব্যক্তির মাঝে দক্ষতা ও আত্মবিশ্বাসের জন্ম দেয়। এর মাধ্যমে ব্যক্তি নিজের মতো করে কাজ করার সুযোগ পায়, অভিজ্ঞতা অর্জন করে এবং জীবনে সফলতা লাভ করে। আর আমিও সব সময় চেষ্টা করি যাতে নিজের কাজ নিজে করা যায়। আসসালামু আলাইকুম, মিজি অ্যাগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই হয়তো জানেন যে আমি একটা ছোট্ট খামারের প্রকল্প নিয়ে এগোচ্ছি, যেখানে কিনা বেশ কিছু টুকিটাকি কাজ করে রেখেছি। আপাতত যেমনটা দেখতে পাচ্ছেন, চারিদিকে পর্দা টানানো শেষ, এমনকি ফার্মের ভিতরে মুরগির লিটারের জন্য কাঠের গুঁড়িও সংগ্রহ করা শেষ, যেটা কিনা আমি ফার্মের মধ্যে বিছিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি করে সেটা শুকিয়ে যায়। সময় স্বল্পতা ও কর্মব্যস্ততার কারণে ফার্মের চারপাশে পর্দা টানানো ও কাঠের গুঁড়ি সংগ্রহ করাটা আপনাদের সামনে তুলে ধরতে পারিনি ভিডিও আকারে। তবে হ্যাঁ, আজকে চলে আসলাম নতুন কাজ নিয়ে। আর আজকে আমার খামারের কাজ হলো খামারের জন্য আনা ছোট্ট পাত্রগুলোকে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত রাখা, যাতে বাচ্চা আসার সাথে সাথে আমি এগুলোকে ব্যবহার করতে পারি। খামারে ব্যাচ ভিত্তিক দুই ধরনের পাত্র প্রয়োজন হয়। বাচ্চা যখন ছোট থাকে তখন ছোট পাত্র ব্যবহার করতে হয়, আর যখন বড় থাকে তখন বড় পাত্র ব্যবহার করতে হয়। কেননা ছোট অবস্থায় বড় পাত্রে খাবার দিলে মুরগি খাবার গ্রহণ করতে পারবে না, আর বড় হয়ে গেলে ছোট পাত্রে খাবার দিলে অনেক বেশি খাবার অপচয় হবে। আর বাদ বাকি রইল ধুয়ে পরিষ্কার করার কথা, তাহলে খামারের আসবাবপত্র জীবাণুমুক্ত রাখা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ। তো এক্ষেত্রে খাবার বা পানির পাত্র জীবাণুমুক্ত করা আর পরিষ্কার রাখা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ, কারণ অপরিচ্ছন্ন পাত্রে মুরগিকে খাওয়ালে রোগ জীবাণুর আক্রমণের ঝুঁকি থাকে সবসময়। ছোট্ট কিছু ভুলের জন্য হতে পারে অনেক বড় ক্ষতি সাধন। তাই প্রত্যেকটা উদ্যোক্তার উচিত তার কর্মক্ষেত্রের আসবাবপত্র থেকে শুরু করে চারপাশটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তাছাড়া পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আমাদের ইমানের অঙ্গও বটে। যাই হোক, কথা বলতে বলতে আমার কাজ প্রায় শেষের দিকে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকের অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মিজি অ্যাগ্রোর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।